শুভ সকাল, Assalamu Alaikum. সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ। এদিকে সকালবেলা ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপর বাসনকোটা মেজে নিচ্ছি। মানুষের জীবন কি অদ্ভুত অদ্ভুত জীবনে মানুষের কত কিছুই না মানুষের জীবনে ঘটে, ভাবলেই আসলে অবাক লাগে। তবে দিনে দিনে জানি মানুষের মনুষ্যত্ব হারাই যাচ্ছে, মানুষ জানি কেমন অন্যরকম হয়ে গেছে আর কি। যাই হোক, এদিকে দেখেন আমার বাসনকোটা মাজা হয়ে গেছে। এদিকে আমার ছাগলটা যে খাটের উপরে ঘুমায়, খাটটা একটু মুছে নিচ্ছি আর কি। ওই এরপরে প্রস্রাব পায়খানা কিছুই করে না, বাইরে করে। তো এখানে শুধু মাছি পড়ে, এখানে একটু কাজও করি তো। এদিকে খাটটা মুছে নিয়ে একটু খিচুড়ি রান্না করবো, তাই চুলার উপরে বসাই দিয়ে আসছি খিচুড়িটা। এদিকে ছোটো ভাই মাছ নিয়ে আসছে, সেই মাছটা কুটে বেছে পরিষ্কার করে নিব। আর ওইদিকে খিচুড়িটা হইতে থাক। আজকে কিছু শাক উঠাবো, খিচুড়িটা রান্না করে, তাই কিছু শাক উঠাইতে যাব। আগে মাছটা কুটে বেছে পরিষ্কার করে নিই, তারপর খিচুড়িটা নামাই, তারপর আর কি যাব। তারপর মাছ কোটা হয়ে গেছে, কুটে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখেন মাছের কত বড় একটা ডিম হয়েছে। ডিমওয়ালা মাছ কিন্তু আবার বেশি একটা স্বাদ লাগে না। তার কি করার, এখন বর্ষার দিনের মাছ তো প্রায় সব মাছের পেটেই এখন ডিম পাওয়া যায়। ভিডিওটির কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা হয়তো 5-10 মিনিটের একটা ভিডিও দেখেন, কিন্তু ওই 5-10 মিনিটের একটা ভিডিও তৈরি করতে কিন্তু আমাদের অনেক সময় দিতে হয়। এদিকে দেখেন আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে আর কি। আর একটু পানি টেনে গেলে আর কি তারপর নামিয়ে নিব আর কি। একদম শুকনো শুকনো করে খিচুড়িটা রান্না করছি আর কি। একটু ঠান্ডা হইলে আর কি একদম ঝুরঝুরা হয়ে যাবে আর কি। আর একটু পানি টানবে। একদম চুলার জাল একদম আস্তে দিছি। এদিকে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন মাঠে যাচ্ছি একটু আর কিছু শাক উঠাবো, তাই ওই যে মাঠে যাচ্ছি। দেখেন এখন 9টা 10টা বাজতে গেছে। তা দেখেন কি পরিমাণে রোদ্দুর এখন, এই রোদ্দুর, এই বৃষ্টি, এই অবস্থা আর কি। মাঠ থেকে কিছু শাক উঠাইনি, দেখতে থাকেন।
অনেক ধরনের শাকই আছে, অল্প কিছু শাক উঠাবো আর কিছু পাট শাক নিব, আর ওই কি বলে জানি ওই শাকটার নাম ভুলে গেছি, সজনে পাতা, সজনে পাতা, তেলাকচুর পাতা আর কিছু শাক, অন্যান্য শাক নিয়ে আর কি একসাথে রান্না করব। দেখেন একদম মাঠের একদম তাজা শাক, নাই কোনো সার, নাই কোনো ফরমালিন দেওয়া, একদম সতেজ বিষমুক্ত জিনিস আর কি, যেটাকে বলে আর কি। দেখেন পাট শাকগুলা কি পরিমাণে বড় হয়েছে। দেখেন পাট গাছ থেকে কিন্তু যত শাক উঠানো হয় ততই কিন্তু বেশি বেশি আরো পাতা গজায়। এদিকে দেখেন মাঠে ভেন্ডি লাগাইছে, কি পরিমাণে ভেন্ডি হয়েছে। এদিকে প্রায় আমার শাক উঠানো হয়ে গেছে, এখন কিছু পাট শাক উঠাই নিচ্ছি, নিয়ে তারপর তাই বাসায় চলে যাবো আর কি। পাট শাকগুলো দেখেন, দেখলে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর হয়েছে। দেখেন অনেক পাট শাক, আমাদের এখানে পাট গাছ লাগায় আসলে শাক খাওয়ার জন্য। এই যে বাসায় চলে আসছি, শাক কয়টা এই যে সাথে কিছু সজনে পাতাও নিয়ে নিছি, সব একসাথে আর কি কুটে বেছে পরিষ্কার করে নিব আর কি। পরিষ্কারই আছে আর কি শাক, ঘাস আছে কিনা সেটা একটু দেখতে হবে। এদিকে ক্ষুধা লেগে গেছে, একটু খেয়ে নিচ্ছি। খিচুড়ি রান্না করছি, খিচুড়ির ভিতরে ডিমও দিছিলাম, আবার আলুও দিছিলাম, আর সাথে একটু আচার নিয়ে নিছি, নিয়ে সকালে নাস্তাটা করে নিচ্ছি। এখন 10টা বেজে গেছে প্রায়। খিচুড়িটা ভালোই টেস্ট হয়েছিল। আমরা আবার একটু হালকা মশলাপাতি খাই তো, হালকা মশলাপাতি দিয়ে রান্না করছি। এদিকে মুরগিগুলাকে খেতে দিতে গেলাম। গতকালকে মুরগির খাবার নিয়ে আসছিলাম, এখন ভুসি দিয়ে ভাত দিয়ে মাখাই দিচ্ছি, আর এই ঘাস দিব অল্প করে। ওই যে কালকে মাছি চাউল আর লেয়ার লেয়ার অন দুটো একসাথে মিক্সার করেও খাওয়াই, ধান গমও খাওয়াই, ওই সেটা আর কি অল্প করে কিছু দিব। আর কুড়া ভুসি দিয়ে ভাত দিয়ে মাখাই দিচ্ছি, সেগুলো বাসি ভাত মুরগিগুলাকে খেতে দিয়ে আর কি তারপরে অন্য অন্য কাজ করবো।
শরীর ভালো না থাকলে আসলে মানুষের কোনো কিছুই জানি ভালো লাগে না, আর শরীর ভালো লাগলে সব কিছুই ভালো লাগে। তাই চিন্তা করি আসলে যারা আমাদের সামান্য এতটুকুইতে কেমন হচ্ছে, যারা বছরের পর বছর মাসের পরে মাস বিছানায় পড়ে থাকে তাদের কত না কষ্ট হয় তাদের। মানুষ একবার বিছানায় পড়ে গেলে আসলে অনেক অবহেলার পাত্র হয়ে যায় আর কি। আল্লাহর কাছে দোয়া করি যেন বিছানায় পড়ে না থাকতে হয়। আসলে আল্লাহ, মৃত্যু তো একদিন না একদিন হবেই, তা আল্লাহ যেন একেবারেই নিয়ে যায়, কারোর বোঝা হয়ে না থাকতে হয়, এটাই আর কি। যাক, এদিকে ওই আমার মুরগির ঘরের উপরে অনেক ধরনের পাখি আসে, সে পাখিগুলোকে একটু খেতে দিয়ে নিলাম। এদিকে দেখেন এই রোদ্দুর হইতে হইতে আবার আকাশে মেঘ করছে, পর্দা ফেলে দিচ্ছি। সব পাশের পর্দা ফেলি না, দুই পাশের পর্দা ফেলা থাকে আর দুই পাশে আর কি খোলা থাকে আর কি। দেখেন কি পরিমাণে মেঘ করছে, এই জন্য পর্দা দিয়ে দিলাম দুই সাইডে, এই যে দিয়ে তারপর এখন নিচে যাব। যে শাকটা খুঁটে করে বেশি পরিষ্কার করে নিয়ে তারপর রান্না করতে যাবো আর কি। আজ রান্না করব বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর ওই যে শাক উঠাই নিয়ে আসছিলাম ওই শাকটা আর কি ভাজি করব। শরীরটা ভালো লাগতেছে না তো এই জন্য আর কি রান্না করতে ভালো লাগতেছে না। যাই হোক, সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। কাঠের চুলায় রান্না করি আর কি। কাঠের চুলায় রান্না আসলে অন্যরকম একটা স্বাদ লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো ভালো লাগে, এটাই আর কি। আমরা ভাই গরিব ঘরের সন্তান, আল্লাহ যেভাবে রাখছে, যেভাবে আল্লাহ নিয়ে যাচ্ছে সেটাই অনেক, অন্যদের তুলনায় অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু দিছে তাতে লাখো শুক্রিয়া। এদিকে দেখেন তরকারিটা রান্না করা হয়ে গেছে, শাকটাও সিদ্ধ করা হয়ে গেছে। এখন শাকটা একটু বাগার দিয়ে নিব, নিয়ে তারপর সকালে ছোলা ভেজেছিলাম, সে ছোলা আর কিছু আলু আর কি সিদ্ধ করে নেব। একটু ছোলার আর কি ঘুগনি রান্না করবো আর কি। তাই এখন করবো না, এখন এমনি সিদ্ধ করতে দিচ্ছি, সন্ধ্যার দিকে আর কি রান্না করব। ছোলা মুড়ি দিয়ে খাইতে ভালো লাগে এই জন্য।
যে আবারও বলে দিই, আবারও মনে করে দিচ্ছি, আপনারা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনারা সাহস না দিলে আসলে ভিডিও করার উৎসাহ পাই না। আপনারা একটু সাপোর্ট করলে না ভিডিও করার উৎসাহ পায়। আপনারা 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের একটা ভিডিও দেখেন, কিন্তু এই 5 মিনিট 10 মিনিটের একটা ভিডিও মানে প্রস্তুত করতে আমাদের কিন্তু অনেক সময় দিতে হয়। এদিকে দেখেন বিকাল হয়ে গেছে, কবুতরের ঘরে একটু আসছিলাম ভেতরে। ভেতরে তো প্রতিদিন আর ঢোকা হয় না, মাঝে মাঝে আর কি ঢুকে দেখতেছিলাম কবুতরগুলো আসলে কি দিয়ে কি অবস্থা। দেখেন মায়ের ভালোবাসা কীভাবে আগলে রাখে দেখেন। আমি আসলে যাই পালি না কেন, পশু পাখি যাই পালি শৌখিনতার মাধ্যমে পালি। আমি কোনো ওই ব্যবসা বাণিজ্য কিংবা ইসের ওইসব বিষয়ে না, ভালো লাগা থেকে আর কি সব কিছু করি। যাই হোক, এখন নিচে নেমে যাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওদের খাবার দাবার আর কি সব শেষ, এই জন্য খাবারের পাত্রগুলো কাত করে রেখে দিছি না, ওই ওর উপরে দাঁড়ায় আর কি পায়খানা করে আর কি নষ্ট করে দেয় খাবারের পাত্র। এদিকে চলে আসছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এদিকে দেখেন বিড়ালেরও খাওয়া দাওয়া সব শেষ, প্রায় খাচ্ছে সবাই এখনো, ওদের তো আর খাওয়া শেষ নাই, যখন তখন ওদের ক্ষুধা লাগে আর কি। যাক, ভিডিওটি শেষের দিকে দেখে সন্ধ্যাবেলা দেখেন আমার বিড়ালগুলা কি করে,
সন্ধ্যার সময় কেউ ঘুমায়? দেখো কি সুন্দর তিনজন, কয়জন এখানে? 1 2 3 4 5, পাঁচজন ঘুমছে।
মনের সুখে ঘুমাচ্ছে। ওই সন্ধ্যা হয়ে গেছে আর কি, মাগরিবের আজান দিয়ে দিছে, নামাজ পড়ে নিছে, এখন একটু আম খেয়ে নিছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে আবার আসতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।